তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের প্রথমে আমি এখানে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে দিতে হবে না। শুধুমাত্র কিন্তু তোমাদের এখানে এসএসবি ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করানো হবে। পাঁচ দিনের তোমাদের কিন্তু একটি এসএসবি ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে। তো এসএসবি ইন্টারভিউ যারা পাস করবে তো তাদের এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু এখানে যে এসএসবি ইন্টারভিউ নেওয়া হবে সেই এসএসবি ইন্টারভিউয়ের মার্কসের উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে এবং তোমাদের কিন্তু এখানে বেতনও খুব ভালো পরিমাণে কিন্তু রাখা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অফিসার র্যাঙ্কে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে উচ্চতা অর্থাৎ হাইটের কথা কি বলা হয়েছে। তো তোমাদের আমি সবার প্রথমে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে ছেলে এবং মেয়ে সকলের জন্য কিন্তু এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। তো যাদের এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট রয়েছে তো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো, সবার প্রথমে আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দি Indian army, এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে W W W dot join Indian army dot N I C dot in. এরপর তোমাদের কিন্তু এখানে sixty six short service commission tech man April দু হাজার ছাব্বিশ। তো তোমাদের কিন্তু নোটিফিকেশানটি টেক ম্যান এপ্রিল দু হাজার ছাব্বিশের জন্য ব্যাচের জন্য তোমাদের কিন্তু নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে applications are invited from eligible unmarried male engineering graduate. তো তোমরা যারা এখানে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট রয়েছো শুধুমাত্র মেল অর্থাৎ ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে এলিজিবিলিটি, এখানে তোমাদের ন্যাশনালিটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে a candidate must either be a citizen of India, অর্থাৎ ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে for S S C tech sixty six man. তো এখানে তোমাদের বয়স বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে সাতাশ বছর। তো যাদের এখানে কুড়ি থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের ডেট অফ বার্থ বলা হয়েছে, তো যাদের ডেট অফ বার্থ এখানে ফার্স্ট এপ্রিল উনিশশো নিরানব্বই থেকে এখানে বলা হয়েছে একত্রিশে মার্চ দু হাজার ছয়ের মধ্যে জন্ম তারিখ রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের আগে তোমাদের কিন্তু যে এই অ্যাক্টিভিটিগুলি রয়েছে সেই অ্যাক্টিভিটিগুলি চেক করা হবে। এখানে বলা হয়েছে দেখো two point four kilometre running নেওয়া হবে। তো তার জন্য তোমাদের কিন্তু এখানে দশ মিনিট তিরিশ সেকেন্ড টাইম দেওয়া হবে। পুশ আপ রাখা হয়েছে চল্লিশটি, এরপর পুল আপ রাখা হয়েছে ছয়টি। এইভাবে তোমাদের কিন্তু এই অ্যাক্টিভিটিগুলি চেক করা হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্সের স্টুডেন্ট রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা ফাইনাল ইয়ারে রয়েছো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্সের, তো তারাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস দেওয়া হয়েছে। খুব ভালো পরিমাণে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো দেখো এখানে সিভিলের জন্য টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে পঁচাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে দেখো তোমাদের কিন্তু এখানে কম্পিউটার সায়েন্সের জন্য টোটাল তোমাদের কিন্তু এখানে ষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে, সবার নিচে আমরা এখানে চলে আসি, এখানে বলা হয়েছে সি নাম্বার পোস্ট ইলেকট্রিক্যাল, তো তোমাদের এই ইলেকট্রিক্যাল পোস্টের জন্য তেত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স, তো ইলেকট্রনিক্সের জন্য এখানে বলা হয়েছে চৌষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে দেখো তোমাদের কিন্তু এখানে ই নাম্বার পোস্ট বলা হয়েছে মেকানিক্যাল, তো তোমাদের এখানে মেকানিক্যাল পোস্টে একশো একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে বলা হয়েছে দেখো মিক ইঞ্জিনিয়ারিং স্ট্রিম, তো তোমাদের এই পোস্টে টোটাল সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তো নিচে দেখো টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি বলা হয়েছে তিনশো পঞ্চাশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং অফিসার র্যাঙ্কে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, তো তোমাদের আমি বলে দিলাম তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। তাহলে তোমরা এখানে অনেকে কমেন্ট করতে পারো যদি এখানে লিখিত পরীক্ষা না নেওয়া হয় তাহলে এখানে আমাদের সিলেকশানটি কীভাবে করানো হবে। তো প্রথমে তোমরা যারা আবেদন করবে অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু আবেদন ফর্মটি প্রথমে শর্টলিস্টেড করানো হবে। শর্টলিস্টেড করার পর তোমাদের কিন্তু এখানে এসএসবি ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাকা হবে। এসএসবি ইন্টারভিউয়ের জন্য তোমাদের কল লেটার পাঠানো হবে। তো এসএসবি ইন্টারভিউ যারা পাস করবে তো তাদের কিন্তু তোমাদের এখানে যে মেডিকেল এক্সাম রয়েছে সেই মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল এক্সামের পর তোমরা যারা মেডিকেল এক্সাম পাস করবে, ফিট থাকবে, তো তাদের কিন্তু একটি ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো যে ফাইনাল মেরিটটি তোমাদের প্রকাশ করা হবে সেটি কিন্তু তোমাদের এসএসবি ইন্টারভিউ যে মার্কস রয়েছে সেই মার্কসের উপরে তোমাদের কিন্তু ফাইনাল কিন্তু এখানে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো সেই ফাইনাল মেরিট যার নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি তোমাদের জয়নিং দেওয়া হবে। নিচে তোমাদের এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তো তোমাদের টোটাল যে ট্রেনিং পিরিয়ড রয়েছে সেই ট্রেনিং পিরিয়ডের কথা বলা হয়েছে উনপঞ্চাশ উইক, অর্থাৎ উনপঞ্চাশ সপ্তাহ তোমাদের কিন্তু একটি ট্রেনিং হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের র্যাঙ্ক রয়েছে, যে তোমাদের কোন র্যাঙ্কে এখানে তোমাদের নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথমে যদি সিলেকশন হয় তো তোমাদের কিন্তু ফার্স্ট র্যাঙ্ক দেওয়া হবে লেফটেন্যান্ট। তো কমিশন র্যাঙ্কে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে তারই কথা বলা হয়েছে। তো লেফটেন্যান্ট র্যাঙ্কে দুই বছরের সার্ভিস দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে ক্যাপ্টেন র্যাঙ্কে কিন্তু এখানে প্রমোশন দেওয়া হবে। তো ক্যাপ্টেন র্যাঙ্কে এখানে তোমাদের ছয় বছরের এখানে সার্ভিসের পর তোমাদের কিন্তু মেজর র্যাঙ্কে এখানে তোমাদের প্রমোশন দেওয়া হবে। তো এইভাবে তোমাদের কিন্তু প্রমোশন হবে তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে পে স্কেল, যে তোমাদের এখানে বেতন কত করে দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের লেফটেন্যান্ট র্যাঙ্কের জন্য শুরুতেই তোমরা কিন্তু এখানে লেভেল দশ অনুযায়ী বেতন পাবে। বেসিক পে বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো করে প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে ফিক্সড যে স্টাইপেন্ড রয়েছে এখানে বলা হয়েছে দেখো fixed stipend for cadet training. তো তোমাদের কিন্তু এখানে ট্রেনিং অবস্থায় তোমাদের কিন্তু ফিক্সড যে তোমাদের স্যালারি সেই স্যালারি দেওয়া হবে। এখানে বলা হয়েছে দেখো ট্রেনিং চলাকালীন তোমাদের কিন্তু এখানে উনপঞ্চাশ উইকের কিন্তু একটি ট্রেনিং হবে। তো এই ট্রেনিং চলাকালীন তোমরা কিন্তু প্রতি মাসে এখানে ফিক্স কিন্তু একটি বেতন পাবে। এখানে বলা হয়েছে দেখো ছাপ্পান্ন হাজার একশো করে প্রতি মাসে তোমরা কিন্তু ট্রেনিং চলাকালীন বেতন পাবে। এরপর ট্রেনিং শেষ হওয়ার পর যখন তোমাদের পোস্টিং হবে, তো সবার কিন্তু আলাদা আলাদা জায়গায় কিন্তু পোস্টিং হবে। যখন তোমাদের পোস্টিং আলাদা আলাদা জায়গায় হবে তো তোমাদের কিন্তু তখন এই বেসিক পের সঙ্গে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স তোমাদের কিন্তু যোগ হবে। তো বিভিন্ন আদার্স অ্যালাউন্স যোগ হয়ে তোমরা কিন্তু এখানে ধরে নাও তোমাদের কিন্তু এখানে আশি থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সে আদার্স অ্যালাউন্সের কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে how to apply, কিভাবে তোমরা এখানে আবেদন করবে। তো তোমাদের আমি বলে দিলাম প্রথমে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। ইন্ডিয়ান আর্মির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে এখানে বলা হয়েছে দেখো W W W dot join Indian army dot N I C dot in. তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে মেরিট লিস্টের কথা বলা হয়েছে। তো মেরিট লিস্ট কিভাবে তৈরি করা হবে বলে দিলাম। এসএসবি ইন্টারভিউ টেস্টের যে তোমাদের মার্কস রয়েছে সেই মার্কসের উপরে তোমাদের কিন্তু যে ফাইনাল যে মেরিট সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক এবং এই ভ্যাকেন্সির যে তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।